এই রকম একটা রেসিপি থাকলে পরিবারের ছোট বড় সবারই মন জয় করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলেন দেখে নেই কীভাবে রান্নাটা করছি। চুলায় একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব। এই তো পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মশলাটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে বেশি আসছে। অন্য চুলায় আমি মুরগিটা ভেজে নিচ্ছি। এখন আগে থেকে ভেজে রাখা মুরগি দিয়ে দিব। এখানে আমি একটা নিয়েছি, চার পিস। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নিব। এদিকে আমি মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, ভেজে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি। সাথে মসুর ডালটাকেও ভিজিয়ে রেখেছি। এখন ডাল দিয়ে দিব। এখানে আমি দেড় কাপ মুগ ডাল নিয়েছি, দেড় কাপ মসুর ডাল নিয়েছি। এই রান্নাটা একটু বেশি করতে হয়, পরিবারের সবাই এতটাই পছন্দ করে। এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব ডালটাকে। এই তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ফুটানো পানি। ফুটানো পানি দিলে রান্নার স্বাদ কিন্তু ঠিক থাকে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। আমি পানিটা দুইবারে দিব। এখন পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব।
অপেক্ষা করব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ডিম। আমি ডিমটাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি অন্য চুলায় বাগার বসিয়ে দিয়েছি। এভাবে ডাল রান্না করে রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে আপনারা খেতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইরকম একটা রান্না করেই সবার মন জয় করে নিতে পারবেন। এই তো আমি এখন বাগারটা দিয়ে দিচ্ছি। এখানে শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে আমি বাগারটা দিয়েছি। এখন ভালোভাবে আবারও নেড়ে নিচ্ছি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।